আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। নিশ্চয়ই আপনারা সবাই জানেন জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এই জাহিদুল ইসলাম পারভেজ তিনি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেটা আপনারা সবাই জানেন। বাড়ি ময়মনসিংহে, এক ভাই এক বোন। তার বাবা একজন কুয়েত প্রবাসী। পিতামাতা সন্তানকেই ঢাকা শহরে পড়তে পাঠিয়েছেন। স্বপ্ন সন্তানের যে বড় হয়ে তার তিনি পিতামাতার মুখ উজ্জ্বল করবেন, সেই আগামীর সম্ভাবনা বুকে লালন করেই এই ছাত্র ঢাকা শহরে পড়তে এসেছেন। পড়ে নাই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা নারীদের জন্য অনেক কিছু করি। এই নারীদের জন্যই আমরা আমাদের জীবনকে উজ্জ্বল করতে পারি, আবার এই নারীদের জন্যই আমরা বিপদের সবথেকে সর্বস্তরে আমরা নেমে যাই। তারা আমাদেরকে নামানোর জন্য সমস্ত ধরনের ব্যবস্থা করে থাকেন এই নারীর জন্যই। এখানে ওই নারীরকে কেন্দ্র করেই এই ঘটনা ঘটেছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন, খুবই সামান্য একটি ঘটনা। আমি যত জায়গায় দেখলাম সমস্ত জায়গাতেই এই সামান্য ঘটনাকে কেন্দ্র করেই এতবার একটি ঘটনা ঘটেছে। অর্থাৎ দেখলাম ইংরেজি বিভাগের কয়েকজন শিক্ষার্থী, তার মধ্যে দুইজন মেয়ে, তারা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে গলি ছিল সেই গলির এখানে দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছিলেন। ঠিক একই জায়গায় এই জাহিদুল ইসলাম পারভেজ এবং তার বন্ধুরা মিলে এই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের গলির এখানে দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছিলেন। পরবর্তীতে জাহিদুল ইসলাম পারভেজ নাকি তাদের দিকে তাকিয়ে হাসাহাসি করছিলেন, আর এতেই তারা নাকি জ্বলে গিয়েছেন। তাদের গায়ে নাকি ফোর ফোর্টি ভোল্টেজ ভোল্টেজের সূত্রপাত হয়েছে। সেখান থেকেই জাহিদুল ইসলাম পারভেজের সাথে নাকি তর্ক বিতর্ক হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে। যতটুকু জানতে পেরেছি এই ঘটনা প্রক্টর পর্যন্ত চলে গেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত চলে গেছে। তারপর সেই শিক্ষকরা প্রক্টর সাহেব এসে তাদেরকে মিলিয়ে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, নারী মেয়ে তো, তাই তারা মানতে পারেনি। প্রক্টরের এই মীমাংসাকে তারা না মেনে বরঞ্চ তারা তাদের বন্ধুদেরকে ফোন করেছেন। আর বন্ধু ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা এসেছেন এবং তারা বহিরাগত আরও কয়েকজন মানুষকে তারা ধার করে নিয়েছেন, নিয়ে এসেছেন, যাদের মধ্যে এই যে ছুরি, চাপাতি এসব ছিল এবং আচমকা জাহিদুল ইসলাম পারভেজের উপরে হামলা করে। এবং একজন ছেলে, আমি এই যে যাকে ছবিতে দেখাচ্ছি, সে গিয়ে এই জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাত করে। একটা মাত্র ছুরিকাঘাত করেছে ঠিক এখানে। তার কিছুক্ষণ পরেই এই জাহিদুল ইসলাম পারভেজ তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুর আগে তিনি শুধু একটা কথা বলেছিলেন, আমি ওই মেয়েদেরকে কিছুই বলিনি, শুধু অন্যদিকে তাকিয়ে হেসেছিলাম। মৃত্যুর আগে এই জাহিদুল ইসলাম পারভেজ ঠিক এই কথাটি বলে গিয়েছেন, কিন্তু ঘটনা ঘটে গেছে অন্যটা। দুঃখজনক হলেও সত্য, এত বড় একটি ঘটনা ঘটেছে যেখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, যেখানে অসংখ্য মানুষ রয়েছে, কিন্তু ওই যে এই ঘটনার মূল যে দুজন ভিকটিম, দুজন নারী মেয়ে, তাদেরকে এখন পর্যন্ত ধরা যায়নি। কেন ধরা যায়নি আমি আসলে জানি না। কারাই বা এখানে তদারকি করছেন, কেনই বা তাদেরকে ধরা হচ্ছে না কিংবা ধরা যাচ্ছে না। অথচ যে সময়টা আমরা পার করেছি এই সময়ের মধ্যে এই দুজন নারীকে ধরা সম্ভব ছিল। আর আপনি অন্য কোনো কিছু না করে যদি ঠিক এই দুজন নারীকে আপনি যদি ধরতে পারেন, তাহলে দেখবেন সমস্ত গল্প ইতিহাস বর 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 করে বের হয়ে আসছে। আপনি বুঝতে পারবেন কেন এই জাহিদুল ইসলাম পারভেজকে এরকম ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। যতটুকু দেখলাম, জাহিদুল ইসলাম পারভেজ তিনি ছাত্রদল করেন, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা তা তাকে নিয়ে জানাজা করিয়েছেন এবং সর্বোচ্চ শাস্তির জন্য আহ্বান করেছেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন ছাত্রদল তিনি তাদের বক্তব্য বক্তব্য পেশ করেছেন এবং তিনি বলেছেন অবশ্যই জাহিদুল ইসলাম পারভেজকে পূর্ব পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। এবং তারা বলেছেন যে এই তাদের যে বক্তব্য, তারা বলেছেন জাহিদুল ইসলাম পারভেজ এই গলিতে দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছিলেন, পাশ দিয়ে এই মেয়েগুলো যাচ্ছিল, দুইটা মেয়ে যাচ্ছিল, তারপর হঠাৎ করে এই দুইটা মেয়ে তাকে বলে তাকাচ্ছে কেন? সে বলে যে আমি তো তাকাচ্ছি না, আমি অন্যদিকে দাঁড়িয়ে আছি। কিন্তু মেয়েগুলা চড়াও হয়ে তার বন্ধুদের ডেকে তাকে তার উপরে চড়াও হয় এবং তাকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়।
যতটুকু শুনলাম ছাত্রদল যেটা বলছে, তার আগে এই মেয়েগুলো নাকি বলেছিল আমি আপনাদেরকে, আমি তোমাকে দেখে দিচ্ছি এবং আমি দশ পনেরোটা লাশ ফেলার ব্যবস্থা করছি। আমি আসলে জানি না এটা কতটা সত্য, তবে জাহিদুল ইসলাম পারভেজকে হত্যা করা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, হৃদয় বিদারক। পারভেজ আর কখনো ফিরে আসবে না, পারভেজকে আর কোনোদিন ফিরে আনা সম্ভব হবে না। টকবগে যুবক ময়মনসিংহে এই ছেলেটি এসেছেন এই ঢাকা শহরে পড়াশোনা করার জন্য। পড়াশোনা শেষ করে হয়তোবা পিতামাতার মুখ উজ্জ্বল করবেন, কিন্তু তার আগেই নিভে গেল তার প্রদীপ। দোয়া করি এই জাহিদুল ইসলাম পারভেজ তিনি যেন শহীদি মর্যাদা লাভ করেন এবং দোয়া করব তার পরিবারের জন্য, মহান রব্বুল আলামিন তাদের পরিবারকে যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। এবং অবশ্যই জাহিদুল ইসলাম পারভেজকে যারা হত্যা করেছেন এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং মূল সূত্রপাত যাদের দ্বারা হয়েছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং অতি দ্রুত স্বল্প সময়ের মধ্যে। সবাই ভালো থাকবেন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই এপিসোডটি শেষ করছি। তবে অবশ্যই এই দুজন নারীকে আমরা দেখতে চাই, যারা সামান্য একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তার বন্ধুদেরকে, টুকাইদেরকে, গাল ভাঙা, গাল মস্কানো ব্যক্তিদেরকে ডাক দিয়ে ছুরিকাঘাত করিয়ে হত্যা করালো হত্যা করালো এই মেয়েদেরকে আমরা দেখতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।